শীতকালে বাজার থেকে নতুন আলু এলেই মনে হয় যেন আলুর দম বানিয়ে ফেলি। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Rumir Henshel Ghor-এ স্বাগত জানাই। আমি রুমি। আজকের রেসিপি নতুন আলু দিয়ে দুর্দান্ত স্বাদের আলুর দম। এই নতুন আলুর আলুর দম বাঙালির কাছে অত্যন্ত প্রিয়, আর সাথে যদি হয় কড়াইশুটির কচুরি বা ফুলকো ফুলকো লুচি, গরম গরম রুটি বা পরোটা, তাহলে তো আর কথাই নেই। বানানো খুবই সহজ আর খেতেও খুবই মুখরোচক। তাহলে চলো কিভাবে আমি তৈরি করব এই আলুর দমের রেসিপিটা দেখে নেওয়া যাক। কড়াইতে বড় চামচের 2 চামচ সর্ষের তেল গরম করে নিয়ে আগের থেকে সিদ্ধ করে রাখা ছোট আলুগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে 500 গ্রাম ছোট আলু নিয়েছি, আর আলুগুলোকে আগেই আমি প্রেশার কুকারে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো 80% সেদ্ধ করে নিলেই হবে। আর একটা সিটি দিয়ে প্রেশারটাকে অফ করে রেখে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে তারপরে আলুগুলোকে বার করে আলুর খোসা ছাড়িয়ে রেডি করে রাখতে হবে আগের থেকেই। একটু আলুগুলো তেলে নাড়াচাড়া করে নিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ করার সময় নুন দিয়ে সেদ্ধ করেছিলাম বলে তাই এখন ভাজার সময় আর নুন দিলাম না। ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই আলুগুলোকে অল্প করে একটু ভেজে নেব। আলুগুলো খুব বেশি ভাজতে হবে না, মোটামুটি একটু কালার চলে এলেই তুলে নেব আলুগুলোকে। আলুগুলো ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যে 1 চা চামচ গোটা জিরে। আর গোটা জিরে দেওয়ার পর যখন দেখবে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন এখানে দিয়ে দেবো কেটে রাখা কুচানো পেঁয়াজ। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে ব্যবহার করছি। ফ্লেমটা হাই করে ভালো করে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ একটু তাড়াতাড়ি ভাজার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুন দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না একটা কালার চলে আসছে। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোর পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। এবারে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর একটু রঙের জন্য দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এইবারে সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবারে অ্যাড করছি 2 চা চামচ ফ্যাটানো টক দই। টক দই দিয়ে ফ্লেমটা লো করে ভালো করে মিশিয়ে নেব। ভিডিওটা চলতে চলতে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা চিড়ে আর স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক আলুর দমের রেসিপি আছে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্কে দিয়ে দিয়েছি, তোমরা চেক করে নিতে পারো। এবার আমি অ্যাড করছি 1 কাপ গরম জল। জলের পরিমাণটা তোমরা বুঝেই দেবে, কীরকম গ্রেভি পছন্দ করো সেই রকম বুঝে দেবে। আমি একটু গা মাখা মাখাই গ্রেভি রাখবো আজকে, তাই জন্য 1 কাপই দিলাম। গরম জলটা দেওয়ার পর 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব একটা ঢাকা চাপা দিয়ে। 7 মিনিট ফুটিয়ে নেবার পর এবার ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে একটু নেড়ে নেব। এইবার টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি অ্যাড করছি 1 চামচ চিনি, দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো, আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। শীতের সময় এই নতুন আলুর দমে যদি শীতের ধনে পাতা দেওয়া হয় না, তাহলে আলুর দমের টেস্টটা কিন্তু দারুণ হয়। ব্যাস, তৈরি হয়ে গেল আলুর দম। এইবারে একটা ঢাকা চাপা দিয়ে ফ্লেমটাকে অফ করে আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর একটা সার্ভিং প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। শীতের সকালে ব্রেকফাস্টে বা রাতের ডিনারে এরকম আলুর দম যদি গরম গরম কড়াইশুটির কচুরি, লুচি, পরোটা বা রুটির সাথে সার্ভ করা হয়, তাহলে কিন্তু খাওয়াটা একদম জমে যাবে। তোমাদের কেমন লাগলো আজকের এই নতুন আলুর দমের রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করো, আশা করি সকলেরই ভালো লাগবে। আজকে তাহলে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে সবসময় থেকো। আজকে তাহলে আসি, টাটা।